মহুয়া মৈত্রের মন্তব্যের প্রতিবাদে মতুয়াদের ডঙ্কা ও কাশি বাজাতে বাজাতে পথ অবরোধ। কৃষ্ণনগর সাংসদ মহুয়া মৈত্রের বিতর্কিত মন্তব্য ঘিরে উত্তাল শান্তিপুর। শনিবার ফুলিয়া পেট্রোল পাম্পের সামনে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন সনাতনী হিন্দু, মতুয়া, বৈষ্ণব ও নমঃশূদ্র সম্প্রদায়ের মানুষরা। ডাঙ্কা ও কাশি বাজাতে বাজাতে চলছে আন্দোলন। এছাড়াও বারো নম্বর জাতীয় সড়কের উপর জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। দীর্ঘক্ষণ অবরোধ চালায় জাতীয় সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী।
যেও না, যেও না, সামনে যেও না।
এই চৈতন্যের ভূমিতে নমশূদ্রদের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। মহুয়া মৈত্রকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সূচক মন্তব্য করেছেন, তিনি বলেছেন যে এদেরকে ভাতা দেওয়া হবে না। আমরা মনে করি এটা হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত। নদিয়া হচ্ছে বৈষ্ণব তীর্থ, নদিয়া মতুয়া সমাজের তীর্থস্থান, নদিয়া শাক্ত এবং বৈষ্ণবের মিলন ক্ষেত্র, প্রভু অদ্বৈতাচার্যের ভূমি, শ্রী চৈতন্যের ভূমি। এই ভূমিতে দাঁড়িয়ে তৃণমূল সাংসদ, একজন ক্রিমিনাল তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র কথা বলতে পারেন না। তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। মহুয়া মৈত্রকে অবিলম্বে হিন্দু সমাজের কাছে ক্ষমা চাইতে হবে অথবা পুলিশকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে মহুয়া মৈত্রর গ্রেপ্তার চাই।
কতক্ষণ চলবে আপনাদের এই আন্দোলন?
আমরা বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করছি। এই আন্দোলন চলবে, কারণ বারো বারে তৃণমূলের নেতারা হিন্দু ধর্মের ধর্মীয় ভাবাবেগে আঘাত করবেন, হিন্দুদেরকে আঘাত করবেন, এ জিনিস চলতে পারে না। সনাতনীরা এ জিনিস মেনে নেবে না। আর এরা যদি অন্য সম্প্রদায় হতো, মহুয়া মৈত্র পশ্চিমবঙ্গে থাকতে পারতেন না। আজকে হিন্দুদের সহনশীলতা বেশি বলে তার সুযোগ নিয়ে কাজ করবেন, এটা আমরা মানব না। অবিলম্বে মহুয়া মৈত্রকে গ্রেপ্তার করতে হবে, এই দাবিতে পথ অবরোধ চলছে। আমরা সাধারণ মানুষকে অসুবিধা করতে চাই না, তাই অল্প কিছুক্ষণ প্রতীকী পথ অবরোধ করব বারো নম্বর জাতীয় সড়ক।
আজকে আন্দোলন করতে দেখলাম ডঙ্কা বা কাঁসায় বাজাতে বাজাতে এই অবরোধ, এটা কেন?
না, এটা হচ্ছে কোনো রাজনৈতিক দলের নয়, হিন্দু সমাজ রাস্তায় নেমেছে। মতুয়া সমাজের প্রতিনিধিরা এসছেন, তারা ডাঙ্কা নিয়ে কাসর নিয়ে তারা এসছেন, হিন্দু সমাজের ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা এসছেন। আমরা সকলে মিলে এ আন্দোলন করছি। হিন্দু হিন্দু ভাই ভাই, আমাদের এ লড়াই চলবে মহুয়া মৈত্রর বিরুদ্ধে।